কামারহাটি প্রবর্তক জুট মিল বিসিএমইউ ইউনিয়নের পক্ষ থেকে শ্রমিক মিলন উৎসব পালন করা হয় বিজয় উপলক্ষে। প্রায় ৭০০ শ্রমিক মিলে এই মিলন উৎসবে অংশগ্রহণ করে। এই শ্রমিক মিলন উৎসবে উপস্থিত ছিলেন কামারহাটি প্রাক্তন বিধায়ক ও সিপিআইএম উত্তর ২৪ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য মানস মুখার্জি, সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং আইসিটিইউ সর্বভারতীয় নেত্রী উত্তর ২৪ পরগনা জেলা কমিটির সম্পাদিকা গার্গী চ্যাটার্জি।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন 525 টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে 100% ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান 100% মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক জুয়েলার্স, কামান চৌমুহনী, আগরতলা। Aranyak jewellers, DNB road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।
সিপিআইএম উত্তর ২৪ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য প্রদীপ মজুমদার, সিপিআইএম টেক্সমেকো দেশপ্রিয় নগর এরিয়া কমিটির সম্পাদক বাদল চন্দ্র, আইসিডিএস উত্তর ২৪ পরগনা জেলা কমিটির সম্পাদিকা কণিকা দাস, শ্রমিক নেতা সুবীর ভট্টাচার্য সহ সিপিআইএম নেতৃত্ব এবং কর্মীরা উপস্থিত ছিলেন এই মিলন উৎসবে। প্রবর্তক জুটমিল শাখা সম্পাদক নিলয় দত্ত। বিসিএমইউ সংগঠনের পক্ষ থেকে উত্তরবঙ্গ বন্যায় দুর্গস্ত মানুষ এবং পুনর্গঠনের জন্য বিসিএমইউ প্রবর্তক জুট মিল শাখার পক্ষ থেকে টাকা তুলে দেওয়া হয় গার্গী চ্যাটার্জির হাতে। উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার জন্য সংগঠনের পক্ষ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হলো অর্থ দিয়ে উত্তরবঙ্গের মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে। কামারহাটি থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.